নমস্কার। যেহেতু আমাদের একটা দুঃখের ব্যাপার, আমাদের ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছে, ওনার আত্মা শান্তি কামনা জানিয়ে আমাদের গ্রামসভা আজকের অনুষ্ঠান শুরু করেছি। ওনার জন্য আমরা নীরবতা পালন করেছি। নীরবতা পালন করে আমাদের আজকে গ্রামসভা শুরু করেছি। আমাদের বিগত বছরে প্রচুর কাজ হয়েছে। আমাদের কংক্রিট ঢালাই রাস্তা, পাকা drain, cover drain, deep tubewell, ফিরুকের system, reserve tank করা হয়েছে এবং হচ্ছে পানীয় জল, যে ঘর ঘর যে পানীয় জল, সেটা ব্যবস্থা এটা চলছে। এবং তার সঙ্গে আমরা আগামী দিনে দু হাজার পঁচিশ ছাব্বিশে যা যা সংকল্প আমরা ধরেছি সেগুলো করছি। আমরা প্রথমে পাড়া বৈঠকের মাধ্যমে আমরা কাজ তুলে নিয়ে এসেছি, তারপর প্রতিটা বুথে গ্রাম সংসদের মাধ্যমে তুলে তুলে নিয়ে এসেছি। সতেরোটা আমাদের গ্রাম সংসদ, গ্রাম সংসদের মধ্যে আমাদের রেজুলেশন খাতায় জমা পড়েছে। সেটা আজকের এই গ্রামসভা থেকে আমাদের জেনারেল মিটিং তিন তারিখে সেটা আমরা সেটা ইমপ্লিমেন্ট করব। তারপরে আমরা জিপিটিপির বই আকারে সেটা আমরা পেশ করব। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘরের ব্যবস্থা করে দিয়েছিল, সেটা ঘর গতকাল থেকে ঘরের টাকা, প্রথম লটের টাকা এসে গেছে। আমরা একশো সাতটা স্যাংশন লিস্ট থেকে পেয়েছি এবং সরাসরি মুখ্যমন্ত্রী থেকে আমাদের চল্লিশটা ঘর স্যাংশন হয়ে গেছে, তাদের প্রত্যেকের টাকা এসে গেছে। আর পিডব্লিউএলএম এখনও দুশো তিনটে আছে, সেগুলো আমরা পরের লটে যেভাবে আমাদের সরকার সিস্টেম করেছে সেইভাবে তারা পেতে চলেছে। অনেকে অনেকে ভাবছে অনেকে ঘর পায়নি, প্রত্যেকে ঘর পাবে। আমরা চাইবো প্রতাপনগর অঞ্চলে থেকে কোনো গরিব, অসহায়, অবহেলিত, লাঞ্ছিত যেন বঞ্চিত না হয়। আমরা যেগুলো বাদ চলে গেছে আমরা দায়িত্ব সহকারে তাদের আমরা যাতে ঘর পেতে পারে সেগুলো করব। এবং কোনো মানুষ যাতে যে কোনো সামাজিক সুরক্ষা থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, বৃদ্ধ পেনশান থেকে, বিধবা পেনশান থেকে, মানবিক পেনশান থেকে, কৃষি পেনশান থেকে, শিল্প পেনশান থেকে, হচ্ছে ব্রাহ্মণ ভাতা থেকে, মৌলভী ভাতা থেকে যাতে বাদ না যায়, আর যেগুলো যাতে পাওয়ার যোগ্য সেগুলো আমরা দায়িত্ব সহকারে প্রধান, উপপ্রধান সহ সমস্ত মেম্বার নিয়ে দায়িত্ব সহকারে সেগুলো আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা সত্যতার সঙ্গে, সততার সঙ্গে, রংবিহীন বর্ণহীন আমরা কাজ করার চেষ্টা করছি। সত্যি আমরা অভিভূত যে আমরা এত লোক আসবে আমরা ভাবিনি। আমাদের মায়েরা, বাবেরা, বাবা বাবারা সমস্ত কাজ ফেলে আমাদের এই গ্রাম সভায় তারা সামিল হয়েছে। তারা শুধু দেখতে চেয়েছে যে আগামী দিনে আমরা কি কাজ হয়েছে এবং কি কাজ হতে পারে, তার জন্যে তারা এসছে। এবং তাদের সেবা আমরা তো সেরকম কিছু করতে পারি না, আমরা যৎ সামান্য তাদের কিছু প্রত্যেকের একটা ক্যালেন্ডারের ব্যবস্থা করেছি আর সামান্য কিছু টিফিনের ব্যবস্থা করেছি। হ্যাঁ, এটা এটা আমাদের প্রতাপনগর অঞ্চলে যতটুকু সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করছি এবং আগামী দিনে আরও ভালো করে করার চেষ্টা করব।
আম- আমি প্রতাপনগর অঞ্চলের আহ, প্রধান দেবনাথ দত্ত।